কানাডায় সন্তানদের বাবা মায়েরা সাধারণত ষোলো থেকে আঠারো বছর বয়সের পর থেকেই তাদের হাত খরচ মোটামুটি বন্ধ করে দেয়। তবে পরিবার ভেদে আবার এটা ভিন্নও হতে পারে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি কানাডার মিল্টন শহর থেকে। তো বুধবারের সকাল এখন ঘড়িতে ওই দশটার মতোই বাজে। আজকে আবার আমার ওয়ার্ক প্লেসে অফ ডে, তাই সব কিছু ধীরে ধীরেই মন মতো করছি। সকালে আবার খালি পেটে একটু একটু জল খাওয়ারও অভ্যেস আছে, তাই নাস্তাটা বানাতে বানাতেই খেয়ে নিলাম। আজকের জল খাবারে থাকছে পরোটা ভাজা, সাথে হাফ বয়েল দুটা ডিম আর বুটের ডাল, আর পাশাপাশি নীলের হাতের আছে বানানো সেমাই। আর এই সেমাইটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছে বানানোর জন্য। আমি গতকাল আবার কাজে যখন ছিলাম তখনই এটা বানিয়েছে। তো যাই হোক, নাস্তা কিন্তু একদমই রেডি। খাওয়া টাওয়া শেষে একটু আবার বেরিয়েও ছিলাম। সকাল থেকে একটু একটু বৃষ্টিও হচ্ছে, সাথে হালকা বাতাস, গায়েও একটু ঠান্ডাটা বেশ লাগছিল। তাই বাইরে আর বেশিক্ষণ না থেকে রুমে চলে এসে দুপুরে রান্নার প্রস্তুতিটা শুরু করে দিলাম। আর আজকের দুপুরে রান্নায় থাকছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এই লতি কাটতে যেমন আবার টাইম লাগে, খেতেও আবার ভারী মজার। আর কাটতে বাছতে রান্না সহ বেশ খানিকটা সময় একটু বেশি লাগবে বিধায় এই ছুটির দিনটাই বেছে নিয়েছি। তো যেটা বলছিলাম, ষোলো থেকে আঠারো বছর বয়সী অনেক বাচ্চারাই ক্লাস শেষে সরাসরি কিন্তু ছুটে আসে ওয়ার্ক প্লেসে। আমাদের ওয়ার্ক প্লেসেও বেশ কয়েকজন এ বয়সী বাচ্চারা কাজ করে। তবে সকল বাচ্চারাই যে কাজ করে এমনটা কিন্তু না। তবে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম job করার এদেশে অনেক সুযোগ রয়েছে। টুকটাক করে কচুরলতিগুলো কাটতে কাটতে মোটামুটি কাটা শেষ। এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে লবণ হলুদ মরিচ মেখে ভেজে নেব। কানাডায় আসার পরও বেশ কয়েকবার আমরা কচুরলতি খেয়েছি, তো মোটামুটি এই রান্নাটা আমি এভাবেই করে থাকি। রান্নাটা খুবই সিম্পল আর ঘরোয়া, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর জানেন, এসব পার্ট টাইম জবে সবাই তাদের পছন্দ মতো কেউ ক্যাফেতে, কেউ স্টোরে, আবার কেউ বা করছে ডেলিভারির কাজ। আর এই বয়সে সবাই যে শুধু টাকা আয়ের জন্য জবগুলো করছে এমনটা কিন্তু না। স্বইচ্ছায় এসব জবে নিযুক্ত হয়ে নিজেরা শিখছে দায়িত্ববোধ, মানুষের সাথে কথাবার্তা, ওয়ার্ক এনভায়রনমেন্ট সম্পর্কে আইডিয়া, আরও শিখছে সময়ের প্রতি মূল্যবোধ। আবার দেখা যায় এই বয়সেই অনেকেই আবার নিয়েছে নিজের পড়াশোনার দায়ভারও। উন্নত দেশগুলোর চিন্তাভাবনা আসলে সুদূরপ্রসারী। বাচ্চারা এ সকল পার্ট টাইম job করে নিজেরা যেমন আত্মবিশ্বাসী হয়ে বেড়ে ওঠে, ঠিক তেমনি এই সকল অভিজ্ঞতায় আবার ভবিষ্যতে তাদের নতুন পথযাত্রায় অনেকটাই অগ্রগতির ভূমিকা পালন করে। তো যাই হোক, এইদিকে আবার কালো জিরা আর শুকনো মরিচের ফোড়নে এর মধ্যে দিয়েছি ঢেলে কচুরলতিগুলো। অল্পতেই আবার কচুরলতিগুলো সিদ্ধ হয়ে এসেছে, তার মধ্যে দিয়েছি আবার ভাজা চিংড়িগুলো। এভাবে প্রায় একসাথে তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে উপর থেকে ছিটিয়ে দিয়েছি একটু গরম মশলা। ব্যাস, গল্প করতে করতে আমার মজাদার কচুরলতি দিয়ে চিংড়ি মাছের রান্না একদমই রেডি।